আজকে আমরা কথা বলবো হিজড়াদের সম্পর্কে। হিজড়াদের সাথে আমাদের আচরণ কেমন হবে, হিজড়াদের ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হবে, হিজড়াদের ভরণ পোষণ ইত্যাদি শরীর দৃষ্টিকোণ থেকে কারা লালন পালন করবেন এবং হিজড়াদের ইবাদতের বিধান কি হবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সাম্প্রতিক ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে যখন আলোচনা আমাদের দেশে তুঙ্গে, তখন হিজড়া সম্পর্কেও আলোচনা আসছে। আমাদের কেউ কেউ অসতর্কতার কারণে অথবা অসাবধানতার কারণে হোক অথবা বিধান না জানার কারণে হোক, কখনো কখনো দেখা যাচ্ছে যে হিজড়াদের সম্পর্কে এমন কিছু আচরণ করেন যেগুলো শরীয়ী সীমা লঙ্ঘন করে, এমনকি কখনো কখনো মানবতার সীমাও লঙ্ঘন করে ফেলে। সাধারণত আমরা হিজড়া বলতে যাদেরকে বুঝি তারা হচ্ছে এমন একটা শ্রেণী যারা নারীও পুরোপুরি বলা কঠিন, পুরুষও পুরোপুরি বলা কঠিন। এদের বিষয়ে আমাদের পরিষ্কার হওয়া জরুরি। প্রথমত একটা বিষয় আমাদের পরিষ্কার করে রাখা জরুরি, সেটা হচ্ছে হিজড়া সম্প্রদায়ের বা হিজড়া সংযুক্ত যারা, এদের অনেকের বিভিন্ন বক্তব্য ইউটিউবে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা পত্রপত্রিকা যখন আমরা পাই, তখন একটা বিষয় খুব ভয়াবহভাবে আমাদেরকে আঘাত করে, সেটা হচ্ছে যে এই হিজড়া হওয়ার কারণে পারিবারিকভাবে তাদেরকে ভয়াবহ একটা বাজে পরিবেশের সম্মুখীন তাদেরকে হতে হয়। পরিবার থেকে তাদেরকে বের করে দেওয়া, তাদের প্রতি একরকম অত্যাচার করা। আমাদের প্রথমত মনে রাখা চাই, হিজড়া যেই মানুষটা তিনিও আমাদের অন্য দশজন মানুষের মতোই মানুষ, তিনি আল্লাহ পাকের সৃষ্টি। অতএব অন্যান্য মানুষজন যেমন মানবিক যতগুলো অধিকার আছে, ঠিক হিজড়া যারা আছে তারাও ঠিক অতটুকু অধিকার তাদের প্রাপ্তি রয়েছে। আর হিজড়া সম্পর্কে আমাদের ধারণা, আমাদের আচরণ এবং আমাদের অবস্থান ক্লিয়ারের জন্য জরুরি হলো হিজড়াদের যে প্রকার আছে সেই প্রকারটা আমাদের সামনে স্পষ্ট হয়ে নেওয়া। প্রিয় দর্শক, সাধারণত হিজড়া তিন প্রকারের হয়ে থাকে। এক প্রকারের হিজড়া হচ্ছে এমন যাদের মাঝে নারীদের নিদর্শন প্রবল, যাদের মাঝে নারীদের নিদর্শন প্রবল, শরীর দৃষ্টিকোণ থেকে তারা পুরোপুরি নারীদের বিধানের মধ্যেই হবে। এক্ষেত্রে তার ইবাদাত, মুআমালাত, মুআশারাত, এক কথায় সমস্ত জিনিসগুলো নারীদের মতো করেই হবে, পর্দা ইত্যাদির বিধান সহ সবকিছু। দ্বিতীয়ত হচ্ছে এমন হিজড়া যাদের মধ্যে পুরুষের বিভিন্ন নিদর্শনগুলো প্রবল। যদি এ ধরনের কোনো নিদর্শন থাকে পুরুষের, তাহলে তাদের যাবতীয় বিধানাবলী পুরুষের মতোই হবে। আর কিছু হিজড়া আছে তৃতীয় ধরনের, সেটা হচ্ছে যেটাকে খুনসাই মুশকিল বলা হয়, অর্থাৎ এমন হিজড়া যাদের মধ্যে নারী না পুরুষ এই বিষয়টা নিশ্চিত করাটা কঠিন হয়ে যায়। নিদর্শন ইত্যাদির ঘাটতির কারণে অথবা সমান সমতার কারণে, বিভিন্ন কারণে তাদের মধ্যে ঘাটতি হয়ে যায়। এক্ষেত্রেও ওলামায়ে কেরামগণ হিজড়া যারা মুশকিল তাদেরকে পরিচয় লাভ করা, এদের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতার কথা বলে তাদেরকে নারীদের পর্যায়ে রেখে তাদের ইবাদত, তাদের ব্যক্তিগত আচরণ ইত্যাদির ক্ষেত্রে বিধান জারি করে থাকেন। প্রিয় দর্শক, হিজড়াদের ব্যাপারে পরিবারের প্রথম দায়িত্ব হচ্ছে, যেহেতু এটা একটা সমস্যা, অতএব এই সমস্যা দূরীকরণের জন্য যদি বৈধ পন্থায় কোনো ধরনের চিকিৎসা থাকে, তাহলে সেই চিকিৎসা দূর করে তাকে মূলধারায় নিয়ে আসা। যাদের মধ্যে ধরুন নারী পুরুষ উভয়ের চিহ্ন আছে, বাকি পুরুষের চিহ্নটা প্রবল এবং পুরুষের যত নিদর্শন আছে সেগুলো প্রবল, সেক্ষেত্রে তার মধ্যে পুরুষের যেই চিহ্ন আছে সেই চিহ্নটাকে প্রাধান্য দেওয়া, আর যার মধ্যে নারীর চিহ্নটা প্রবল বা নিদর্শন প্রবল, সেক্ষেত্রে তার চিকিৎসার মাধ্যমে তাকে সে মূলধারায় ফিরিয়ে আনার চেষ্টা করা এবং মূলধারায় আনানোর সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করা। যদি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, চিকিৎসা করার মাধ্যমে সেটা মোটেও ঠিক হবে না বা ওই পর্যন্ত যাওয়া তাদের পক্ষে মোটেও সম্ভব না, তাহলে এই ক্ষেত্রে তাকে তার অবস্থানে ছেড়ে দেওয়া, বাকি তার এই নিদর্শনকে সামনে রেখে তার উপরে শরীয়ী বিধানাবলী জারি করা। প্রিয় দর্শক, আমাদের সমাজে আজকে এটা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে, দেখা যাচ্ছে যে অনেক সময় এই হিজড়াদের যেই শ্রেণীবিন্যাসটা, এটা আমরা অনেকেই খেয়াল করছি না। স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে আমাদের সমাজে এমনও হচ্ছে যে হিজড়া মানেই বা স্বাভাবিকভাবে সে পুরুষদের সাথে আসতে পারবে, কথা বলতে পারবে, দেখা করতে পারবে না, এটা মোটেও এমন না। বরং আরও ভয়াবহ দিক হচ্ছে কোথাও কোথাও কিছু কিছু প্রতিষ্ঠান এমন গড়ে উঠছে যে প্রতিষ্ঠানগুলোতে হিজড়াদের শিক্ষা দেওয়া হচ্ছে। হিজড়াদের শিক্ষা দেওয়া, হিজড়াদেরকে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া, এটা খুবই চমৎকার একটা উদ্যোগ এবং সে উদ্যোগকে যারা গ্রহণ করেছেন তাদের প্রতি আমাদের সর্বোচ্চ সাধুবাদ থাকবে। বাকি ক্ষেত্রে যেটা খুব সতর্কতা ও সাবধানতার কথা, সেটা হচ্ছে দেখা যাচ্ছে প্রতিষ্ঠানগুলো তাদের সোশ্যাল মিডিয়াতে অথবা ইউটিউব চ্যানেলগুলোতে অথবা বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদের ওই প্রতিষ্ঠানে বিভিন্ন ছবি ভিডিও দিচ্ছেন, যেগুলোতে সমস্ত হিজড়াদেরকেই দৃশ্যমান সামনে নিয়ে আসা হচ্ছে এবং তাদের বক্তব্য দেখানো হচ্ছে, তাদের শরীর দেখানো হচ্ছে এবং কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে তাদের সাথে অন্য পুরুষরা গায়ে হাত দিয়ে বা বিভিন্নভাবে ছবি ইত্যাদি তোলা হচ্ছে। আমাদের বরাবরই মনে রাখা চাই, সেটা হচ্ছে যে সুনিশ্চিতভাবে যে সমস্ত হিজড়াদেরকে পুরুষ নয় এই বিষয়টা নিশ্চিত না হওয়া যাবে ততক্ষণ পর্যন্ত ওই হিজড়াদের সাথে পরপুরুষরা সর্বোচ্চ পরিমাণ সতর্কতার সাথেই চলতে হবে। আর যদি কোনো হিজড়ার মাঝে নারীদের চিহ্ন প্রবল হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই জন্য এই বিষয়গুলো আমাদের খুবই সতর্কতা সাবধানতার সাথে খেয়াল রাখা জরুরি। আজকে আমাদের সামাজিক এবং ব্যক্তিগত একরকম আমি এটাকে পতনই বলবো বা অধপতন বলবো, এর কারণে দেখা যাচ্ছে যে ইসলাম নিয়ে, ইসলামের বিভিন্ন বিধান নিয়ে বড় একটা প্রশ্নের জায়গায় তৈরি করা হচ্ছে যে হিজড়া এদের ব্যাপারে আমাদের কোনো মানবাধিকার নেই, আমরা কোনো ধরনের কোনো কিছু করছি না বা শরীয় ইসলামে কোনো কিছু করছে না। না, ইসলামী শরিয়া এক্ষেত্রে হিজড়াদেরকে আলাদা কোনো একটা শ্রেণী নয়, বরং নারী পুরুষ এদের মতোই একটা শ্রেণী বিন্যাসের মধ্যে রাখে এবং তাদের যাবতীয় বিধানাবলী সেই হিসেবেই আরোপিত হয়। প্রিয় দর্শক, আসুন আমরা আমাদের এই ভাইদের ব্যাপারে সতর্ক হই, অপরাপর সবাইকে সতর্ক ও সাবধান করি, তাদের দায়িত্বের ব্যাপারে, তাদের অধিকারের ব্যাপারে আমরা সোচ্চার হই এবং তাদেরকেও আমাদের মতো করে মানুষ মনে করার চেষ্টা করি। গাড়িতে, রাস্তায়, বাড়িতে, বিভিন্ন জায়গায় তাদেরকে অবজ্ঞা, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য না করে বরং তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করি। আমরা মনে করি এক্ষেত্রে প্রত্যেকটা পরিবারের দায়িত্ব হচ্ছে তাদের মধ্যে কোনো সন্তান যদি হিজড়া হয় তাহলে তাকে আগলে রাখা, তাকে মানুষ করার চেষ্টা করা, তাকে রাস্তায় ছেড়ে না দেওয়া, তাকে অন্যান্য বাণিজ্যিক যে সমস্ত হিজড়া আছে তাদের হাতে ছেড়ে না দেওয়া। আপনি আপনার এই সন্তানটাকে হিজড়াদের হাতে কেন আপনি ছেড়ে দিবেন? বরং আমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে সর্বোচ্চ পরিমাণ শিক্ষা দেওয়া, তাদেরকে তাদের মূল ধারায় উঠিয়ে নিয়ে আসার চেষ্টা করা। হ্যাঁ, যদি কোনো পরিবার সেক্ষেত্রে সক্ষম না হয় তাহলে রাষ্ট্রের জিম্মাদারি হচ্ছে রাষ্ট্র তাদের দায়িত্ব নেবে। কিন্তু আমাদের দেশে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে দেখা যায় হিজড়া মানেই হচ্ছে সর্বোচ্চ অবহেলিত একটা শ্রেণী, তাদেরকে রাস্তায় ছেড়ে দাও, তাদেরকে বিভিন্ন কাজে লাগিয়ে দাও। না, এটা একেবারেই ঠিক না, এটা এক ধরনের অমানবিক আচরণ। আল্লাহ আমাদেরকে এ ধরনের অমানবিক আচরণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন।